মানে কি বলছো? এইটা তোমার বাড়ি? তোমার গেট আপ, তোমাকে দেখে তো মনে হয়নি যে তুমি এরকম ফ্যামিলিতে বিলং করো। ছি, আমি তোমার মতো একটা ছেলের সাথে রিলেশন করেছি এতদিন।
এটাই ছিল রিয়েল সারপ্রাইজ। বাড়িতে ঢুকবে তুমি? কেন, কি কারণে ঢুকবে? এসো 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 এসো,
ইস, এটা এটা কোথায় নিয়ে আসছো? কি অবস্থা?
সারপ্রাইজ!
সারপ্রাইজ মানে?
আরে তুমি আমার বাড়ি দেখতে চেয়েছিলে না? এই যে এটা হচ্ছে আমার বাড়ি।
মানে তুমি এটা আমাকে কোথায় নিয়ে আসছো? তুমি আমাকে বলছো যে তোমার বাড়িতে নিয়ে যাবে, আমিও তো তাই ভাবলাম। আর এটা কোথায় নিয়ে আসছো তুমি?
হ্যাঁ, আমি তো আমার বাড়িতেই নিয়ে এসেছি। এই যে এইটাই হচ্ছে আমার বাড়ি।
মানে কি বলছো? এইটা তোমার বাড়ি? তোমার গেট আপ, তোমাকে দেখে তো মনে হয়নি যে তুমি এরকম ফ্যামিলিতে বিলং করো। ছি, আমি তোমার মতো একটা ছেলের সাথে রিলেশন করেছি এতদিন।
আমি কি একটি বারও তোমাকে বলেছিলাম আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড বা আমার বাড়ি কেমন, কোনটা আমার বাড়ি, কোনটা আমার বাড়ি না, কোনটা আমার ব্যবসা? আমি তো কিছুই বলিনি। আমরা দুজন একসাথে ক্লাস করতাম, একসাথে পড়ালেখা করতাম, দেন আমাদের মধ্যে রিলেশন হয়েছে। আমি এমবিএ শেষ করলাম আর সাথে সাথেই ভাবলাম তোমাকে আমি বিয়ে করি, তাই তো তোমাকে আমার বাড়ি দেখাতে নিয়ে এলাম।
সেইটাই তো আমার ভুল হয়েছে। আমি তোমার কাছে কখনো এইসব সম্পর্কে জানতেই চাইনি। আমি তোমাকে দেখে ভেবেছি তুমি একটা ভালো ফ্যামিলির ছেলে হবে, তোমার কথাবার্তায় কখনো বোঝা যায়নি। আর তুমি তুমি এমন একটা পরিবেশে থাকো। আমি আমি আমার দুইটা বছর শুধু শুধু নষ্ট করলাম তোমার পিছনে, তোমার সাথে রিলেশন করে।
ও আচ্ছা, তার মানে তুমি আমাকে ভালোবেসেছিলে শুধুমাত্র আমার স্ট্যাটাস দেখে, বা ধরে নিয়েছো আমি খুব রিচ কিড, তাই তুমি আমার সাথে রিলেশনে গিয়েছো। আমি যদি দরিদ্র হতাম বা আমার অবস্থা যদি ভালো না হতো তুমি আমার সাথে রিলেশন করতে না, যেটা এখন তুমি করছো, তাই?
শোনো, আবেগ আর ভালোবাসা দিয়ে না জীবন চলে না। জীবনে চলতে গেলে টাকা পয়সার খুব দরকার। শুধু আমি কেন, আমার মতো হাজার মেয়েরা চায় তার একটা ভালো ফ্যামিলিতে বিয়ে হবে, সে বিয়ের পর ভালোভাবে থাকবে। কেউ চায় না বিয়ের পর টিনের বাড়িতে এসে থাকবে। আমি আমার বাবার বাড়িতে পাঁচতলা বিল্ডিং এ থেকেছি, আর আমি বিয়ের পর কিনে এরকম একটা জায়গায় থাকবো? তুমি না লিটারেলি আমার আবেগ নিয়ে খেলা করেছো, যেটা তুমি একদম ঠিক করোনি। আমি তোমার সাথে এই সম্পর্কটা আর একদম টিকিয়ে রাখতে চাই না।
তার মানে আমার এতদিনের ভালোবাসা, আমার মনের আবেগ, তোমার প্রতি আমার ফিলিংসগুলো সব বৃথা চলে গেল। কারণ আমি তো তোমার বাবার বাড়ি বা তোমার কি আছে সেটা দেখে তোমাকে আমি ভালোবাসিনি। আমি জাস্ট ভালোবেসেছি মন থেকে, তোমার মনটাকে দেখে। আমি ভেবেছিলাম তোমার মনটা নিরেট খাঁটি, বাট এখন তো মনে হচ্ছে না, তুমি অন্য দশটা মেয়ের মতো মানুষের প্রভাব, প্রতিপত্তি, প্রাচুর্য দেখে প্রেম করেছো, তাই না?
শোনো, তোমার এসব আবেগের কথা না আমি আর শুনতে চাচ্ছি না। আমার আর জাস্ট ভালো লাগছে না তোমার এসব কথা। আমি তোমার সাথে কোনো রকম সম্পর্কে থাকতে পারবো না, মানে থাকতে পারবো না। আমি তোমার সাথে আর কোনো রকম সম্পর্ক কন্টিনিউ করতে চাচ্ছি না। আজকে এই মুহূর্তে এখানে আমাদের ব্রেকআপ।
ওকে, যেহেতু তুমি ব্রেকআপ করতেই চাইছো, তোমাকে আরেকটা জিনিস দেখাবো, তারপরে তোমার রাস্তা একদিকে, আমার রাস্তা একদিকে। প্লিজ চলো আমার সাথে।
আমি আর তোমার কোনো কিছু দেখতে চাচ্ছি না, আমার আর এসব কিছু ভালো লাগছে না, প্লিজ আমি চলে যাবো।
চলো আমার সাথে চলো।
আরে
আরে এসো তো, এসো। এই হচ্ছে আমার বাড়ি, এটাই ছিল রিয়েল সারপ্রাইজ।
তুমি না, তুমি সবসময় এরকম মজা করো, সবকিছু নিয়ে মজা করতে আছে। আর আমি দেখো তোমার সাথে কি রকম ব্যবহারটা করলাম। তোমার এত বড় সুন্দর বাড়ি আর তুমি আমাকে ওই টিনের বাড়ি নিয়ে দেখাচ্ছ, এটা তোমার বাড়ি। আমি ফার্স্টেই বুঝেছিলাম।
না না, আমি কোনো মজা করিনি। আমি যেই বাড়িতে তোমাকে প্রথমে নিয়ে গেছিলাম সেটাও আমাদেরই বাড়ি ছিল। আসলে কি জানো, সেই বাড়িটা আমার বাবার বাড়ি ছিল। আমার বাবা খুব ছোট থেকে এত বড় প্রপার্টি করেছে। আমাদের শহরে বাড়ি আছে আটটা, বাবার নামে আছে চারটা, আমার নামে আছে চারটা। ওই যে গাড়িটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু আমারই গাড়ি। শুধু এই গাড়িটা না, গ্যারেজের ভিতরে যতগুলো গাড়ি আছে সবগুলোই আমার। তার চেয়ে বড় কথা, আমার বাবা ওই বাড়িতে থেকে, আমার বাবা যখন বিয়ে করে মাকে, তখন ওই বাড়িতে নিয়ে আসে। ওই বাড়িতে থেকে আমাদের ভাই বোনদের মানুষ করে। আমার আমার অতীতটা কেটেছে ওই বাড়িতে, আমার শৈশব, আমার কৈশোর ওই বাড়িতে কেটেছে। তারপর আমার বাবা কঠোর পরিশ্রম করে, আমি আমার বাবার পাশে দাঁড়াই। আমি আমি যখন এইচএসসি পড়ি না, তখন থেকে আমি আমার বাবার ব্যবসায় হাত লাগাই এবং বাবার সাথে আমিও বাবার ব্যবসায় কাজ করি। আস্তে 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 আমাদের অনেক বড় ব্যবসা দাঁড়ায় এবং এখানে পুরোটাই কিন্তু আমার বাবা মা এবং আমার কৃতিত্ব এবং ওই বাড়িটার কৃতিত্ব, যেই বাড়িতে আমি তোমাকে প্রথমে নিয়ে গিয়েছিলাম। আর তুমি তুমি সেই বাড়িটা দেখে নেগলেক্ট করলে। আমার ইচ্ছে কি ছিল জানো? আমার ইচ্ছে ছিল আমাদের বিয়ের পরে আমরা ওই বাড়িটা থেকে শুরু করব, আমরা নতুন করে কিছু করব। আর তুমি তুমি সেটা কিছুই করলে না।
আচ্ছা যাই হোক, এখন বাদ দাও এসব কথা। একসাথে থাকতে গেলে কত ঝামেলা হয়, কত কথা হয়, এগুলো ধরে রাখলে হবে বলো? চল আমরা ভেতরে যাব।
বাড়িতে ঢুকবে তুমি? কেন, কি কারণে ঢুকবে?
আরে কি বলছো তুমি, আমি ভেতরে যাব না? আমি বিয়ের পরে এই বাড়িতে এসে থাকবো, আমার বাড়িটা কেমন, আমার এই বাড়ির মানুষগুলো কেমন, আমার রুমটা কেমন, আমি আমার সব জিনিসগুলো সুন্দর করে দেখবো না? আমার কতদিনের স্বপ্ন ছিল আমার ঘরটা আমি নিজের মতো করে সাজাবো। আমি আমার ঘর দেখবো, আমার ঘরটা কিভাবে সাজানো আছে, আমি যেভাবে সাজানো ঠিক সেভাবেই সাজাবো।
ও আচ্ছা, তোমাকে বিয়ে করব, তারপরে তুমি আমার স্ত্রী হবে, তবেই না এই বাড়িতে ঢুকবে। দেখো, আমি কিন্তু এখনো বলিনি আমি তোমাকে বিয়ে করব।
আশ্চর্য, আমাদের যখন বিয়ে হওয়ার তখন তো হবেই, এখন তো আমি এই বাড়ির মানুষগুলোর সাথে দেখা করবো, তাই না?
নো নো নো, আমি কোনো মজা করছি না। আমি যেটা বলছি আমি ঠিক বলছি। শোনো, আমি এমন একটা মেয়েকে চেয়েছি যে মেয়েটা আমার ওই অবস্থা দেখে আমাকে বিয়ে করতে চাইবে। আমি এমন একটা মেয়েকে চেয়েছি যে মেয়েটা শুধু আমাকে দেখে আমাকে ভালোবাসবে, আমার মন দেখে আমাকে ভালোবাসবে। আমি ভার্সিটিতে বা আমার পরিচিত জন যারা আছে তাদেরকে কিন্তু আমি কখনো আমার অ্যাবিলিটির কথা বলি না, কখনো আমার সম্পদের কথা বলি না, কখনো আমার ওয়েলথের কথা বলি না। আমি শুধু বলি আমার মনটা দেখো। আমার বাবা কত চ্যারিটি করে তুমি জানো, আমি কত চ্যারিটি করি তুমি জানো? কিচ্ছু জানো না। তাই আমিও এমন একজনকে চেয়েছি যার মনটা অনেক বড় হবে। বাট তুমি তোমার আসল মনটার পরিচয় তো ওইখানে দিয়ে দিয়েছো, ওই ভাঙা বাড়ির সামনে।
আচ্ছা দেখো, প্রত্যেকটা মেয়ে তো চায় তার একটা ভালো ফ্যামিলিতে বিয়ে হবে, ভালো একটা সংসার হবে। কেউ তো চায় না বিয়ের পর টিনের বাড়িতে গিয়ে থাকবে, তাই না? আমি তোমার সাথে একটু বেশি রিয়েক্ট করে ফেলেছি, বেশি বলে ফেলেছি, তার জন্য আমি সরি। কিন্তু আমার দিকটা চিন্তা করো, আমি না বুঝতে পারিনি আমি তোমাকে অনেক কিছু বলে ফেলেছি। প্লিজ আমার এই কথাগুলো ধরে রেখো না। আমার যখন রাগ কমে যেত আমি নিজেই তো তোমার সাথে যোগাযোগ করতাম। I am sorry.
সরিতেই সবকিছু সমাধান নয়। যদি সরিতেই সবকিছু সমাধান হয় না, তাহলে I am sorry, আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, কারণ তুমি আমার কাছে ব্রেকআপ চেয়েছিলে। ওকে ফাইন, আমি ব্রেকআপ করছি। আজকের পর থেকে আমি তোমার সামনে কখনো গিয়ে দাঁড়াবো না, কারণ আমি যদি বিয়ে করি না, আমার স্ত্রীকে নিয়ে আমি ওই ভাঙা বাড়িতে গিয়ে দাঁড়াবো, এখানে নয়। So good bye.